হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। তারপর আমার ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করে দিলাম। আর আজকে সারাদিনে অনেক মানে প্রচুর প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, অনেক কাজ করেছি বাড়িতে। আর তোমাদের কিন্তু ভিডিওটা দিতে আমি অনেক রাত্রি করে ফেললাম, ঠিক আছে বন্ধুরা। আর বেশি ভিডিওটা মানে বড় করবো না, মানে ছোট্টই থাকছে। তো তোমরা প্লিজ দেখো, সবাই সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, এখন তোমাদের সাথে একটু গল্প করি। গল্পটা হচ্ছে যে এখন রান্না বান্না করে চলে এসেছি। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়নি এখনো, রান্না বান্না করে চলে আসলাম বন্ধুরা। হ্যাঁ, আমি বললাম যে রান্না বান্না মানে করে নিয়ে চলে এসেছি, আর কি রান্না করছি সেটা কিন্তু তোমাদের সাথে মানে শেয়ার করছি, তো বলছি, ঠিক আছে। তো তোমরা শোনো কি রান্না করেছি। মানে প্রচণ্ড তাড়াহুড়া ছিল, আর রান্না করতে রাত্রিও হয়ে গেছে, কারণ সারাদিন যে খাটাখাটনি হয়েছে। আর হচ্ছে কি কাজ করেছি সেটাই বলছি। মানে আমাদের মানে যে গরুর ঘরটা ছিল, গরুর ঘরের মানে চারিদিকে মানে ডোয়াটা যেটা হয় নিচে, সেটা না বৃষ্টিতে একদম চারিদিকে ডোয়া ভেঙে গেছিলো। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে আজকে কিন্তু সেটা মানে অনেকটাই ঠিক করেছি। তো মাটি কাটার থেকে শুরু করে কাদা ছানা লেপা অনেক কিছু করেছি, যে কারণে আর সেটা কিন্তু আমি তোমাদের মানে দেখাতে পাচ্ছি না। আর হচ্ছে এরপরে কিন্তু আমি দেখিয়ে দেবো, ঠিক আছে, কেমন কি মানে করেছি। তো তোমাদের আর কিসের জন্য সেই মানে গরুর ঘর এত মানে ফিটফাট করছি, ঠিক মতো ঠিক করে নিচ্ছি, আর একটু যাতে মানে ফাঁকা না থাকে সেরকম করছি আর কি, যাতে কোনো কিছু না ঢুকতে পারে, তারও কারণ আছে একটা, ঠিক আছে। তোমরা আর একটা ব্লগ ভিডিওতে দেখতেই পারবে কিসের জন্য আমরা গরুর ঘরটাকে পরিষ্কার করে সেখানে কি করব, তো সেটা নিয়েও আমি কিন্তু একটা ভিডিও দেবো, ঠিক আছে। আর এখন যেটা করছি সেটা হলো মানে সব কিছু ঠিকঠাক করে তারপরে তোমাদের সেই ভিডিওটা দেবো। আর সন্ধ্যা লেগে গেছিলো আজকে স্নান দান করতে, মানে সন্ধ্যা লেগে গেছে স্নান দান করে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে কিন্তু যে মানে আজকে রাতের বেলা একটু সিদ্ধ ভাত করে নিয়েছি বন্ধুরা, বুঝতে পারলে। আলু সিদ্ধ ভাত করেছি, আর সকালে ডিমের ঝোল করেছিলাম, তো সেটা ছিল, সেটা গরম করে নিয়েছি। আর হচ্ছে আলু সিদ্ধ ভাত করেছি। তো খাওয়া দাওয়া হয়নি, তোমাদের দাদাভাই একটু দোকানের দিকে গেছে, ও আসলে পরে তখন খাওয়া দাওয়া হবে। আর বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। তোমরা কে কি রান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। আর আমার ভিডিও কে কে দেখো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে, ঠিক আছে। আর তোমরা সবাই হ্যাঁ ভিডিও দেখো ঠিকই, মানে লাইকও করো না, কমেন্টও করো না, সাবস্ক্রাইব করো না, কিচ্ছু করো না। তো অবশ্যই ভিডিও দেখার শেষে কিন্তু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে। মানে এত কষ্ট করে ভিডিও করতে হয়, আর তোমরা তো জানোই একটা ভিডিওতে কতটা পরিশ্রম করতে হয়, অনেকটা টাইম লেগে যায়, এডিট করতে হয়, অনেকটা সময় লাগে, আর রাত জেগে জেগে এগুলো করি আমি, ঠিক আছে। বাড়ির তো এত কাজ থাকে, তারপরে আবার মেশিনের সেলাইয়ের কাজও করি, তো তোমরা তো সেটা জানোই যে আমি কি কি কাজ করি, তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি কিন্তু বন্ধুরা। তো প্লিজ তোমাদের সাপোর্টের কিন্তু আমার প্রচণ্ড দরকার, তোমাদের সাপোর্ট করো। হ্যাঁ, এক বছর হয়ে গেল আমার ইউটিউব মানে ইউটিউব ফ্যামিলিতে জয়েন্ট হওয়ার কিন্তু আমার এক বছর চলছে, তো তোমাদের সাপোর্টের কিন্তু খুবই দরকার। তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো, এভাবেই যেন তোমাদের ভালোবাসা আমি পেতে থাকি, সামনের দিকে মানে এগোতে পারি। তোমাদের আশীর্বাদ চাই, তোমাদের ভালোবাসা সাপোর্টের আমার প্রচণ্ড দরকার, ঠিক আছে বন্ধুরা। তো সবাই সাপোর্ট করো, পাশে থাকো। তোমাদের আজকে এটুকুই বলছি। তো প্লিজ সবাই বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দিও, আর সবাই পাশে থাকো। আর রাত্রিবেলা আজকে কে কী রান্না করেছো কমেন্ট করে জানিয়ে দিও। আমি কিন্তু বললাম যে আমি কী কী রান্না করেছি, তোমাদের কিন্তু সেটা বলে দিলাম, ঠিক আছে। আর আজকের ছোট্ট মিনি মিনি ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকছে, ঠিক আছে বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।